শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজ শোনাবো আমার লেখা কবিতা দেখতে থাকো আগে। মেয়েদের সেকাল আর একাল নিয়েই একটি লেখা লেখার চেষ্টা করেছি, শুনতে থাকুন। মাছের মুড়ো শোভা পেত যখন তোমার পাতে, লোভী জীবকে ধন্য করে চিবিয়ে নিতে দাঁতে। চোখ রেখেছ মা বোন বা বউয়ের থালার পানে? সেই ইতিহাস রান্নাঘরের চার দেওয়ালি জানে। নারী নাকি অশুদ্ধ হয় রজস্বলা হলে, কিন্তু যখন সেই রক্ত আলো জ্বালে কোলে, দম থাকে তো সৃষ্টি করো একলা নিজের বুকে। কুলুপ তখন থাকবে আটা মেয়ে মানুষের মুখে। তোমার এঁটো থালায় খেলে পুণ্যি পাওয়া যাবে, আর কতদিন বোকা চিঁড়ে ভিজবে এমন ভাবে? ঘরের কাজে ছাপ মেরেছ সব মেয়েদের নামে, দুমুঠো ভাত বরাদ্দ তার পরিশ্রমের দামে। গায়ের রং নগদ টাকার হিসেব নিকেশ শেষে দয়া করে বউকে ঘরে তুলতে দেতো হেসে। সাতচরে রা কারবে নাকো চাইতে মনে মনে, মুখ বুজে সব সহ্য করে থাকবে ঘরের কোণে। কিন্তু তোমার সব আশাতেই ছাই যাচ্ছে জমে, দমিয়ে রাখা স্ফুলিঙ্গের আজ বাঁধ ভাঙছে ক্রমে। ধর্ম আর সমাজ নামক অলীক জাঁতাকলে মেয়েদেরকে সারা জীবন পেষণ করা চলে। তাই তো নারী ঘুরে দাঁড়াই পায়ের বেড়ি খুলে, তোমার হাতে নাচবে না আর ফুলের গন্ধে ভুলে। পুরুষ তুমি নিজেকে না সিংহ ভাবা ছাড়ো, এই পৃথিবীর জল হাওয়াতে ভাগ যে সমান তারও। এমন সোজা সমীকরণ মাথায় গেঁথে নিয়ে শোধন করো ভাবনা নিজের বিবেক বুদ্ধি দিয়ে। মনে রেখো, জন্ম থেকেই স্বাধীন মানুষ নারী, ছিনিয়ে নেওয়ার চেষ্টা তোমার আজীবনই জারি। সবকিছুরই শেষ আছে তাই রাশ যাচ্ছে খুলে, রাজকন্যে থাকবে না সে সাত সাগরের কূলে। মানুষ হয়ে বাঁচতে সে চাই আপন ডানা মেলে, উড়িয়ে ধোঁয়া বুধ হতে চাই মুখে আগুন জেলে। জীবনটা তার, ফুসফুস তার, আনন্দটা তারই, কিন্তু তাতে এই সমাজের বাতাস কেন ভারী? যদি বলো বিনোদন কিংবা শুধুই ক্ষতি, হোক না তবে সব মানুষের একই পরিণতি।
ভালো আর মন্দে থাকুক সমান অধিকার, নারী পুরুষ দুটি কাঁধেই এই পৃথিবীর ভার। পুরুষ তুমি চুপটি করে দেখো দু চোখ ভরে, নারী নিজের খেয়াল মতো বাঁচছে কেমন করে। উড়ছে ধোঁয়া, পুড়ছে আয়ু, ফুঁসছে সমাজ রাগে। অবাক হওয়ার অনেক বাকি, দেখতে থাকো আগে। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।